আমাদের ধর্মে দুর্গাপূজাটা তো সব থেকে বড় উৎসব জানেন, তো এইবার না আসলে প্রতিবারই এটা আমাদের কাছে বিশেষ, আর এবারও তার ব্যতিক্রম না, এবারও আমাদের কাছে পুজো অনেক বিশেষ। আমরা তো আসলে সেটাই আশা করি যে সবকিছু সুন্দরভাবে শেষ হোক, কিন্তু তাও অনেক জায়গায় ঝামেলা হয়, অনেক জায়গায় হয় না। তো আমি আমাদের এলাকায় দেখি নাই কোনো ঝামেলা, যদিও শুনলাম যে বিভিন্ন এলাকায় প্রবলেম হয়েছে, ওই তো এগুলোকে তো কাটিয়ে উঠতে হয়, সো এভাবেই চলবে হয়তো।
জি, প্রশাসন থেকে কেমন নিরাপত্তা পাচ্ছেন আপনারা?
যতটুকু দেখলাম আপাতত নিউজে বা সব জায়গায় দেখছি এখনো পর্যন্ত ঠিকঠাক, তবে পুজো আসা পর্যন্ত ওয়েট করতে হবে, দেখা যাবে যে ফাইনাল রেজাল্টটা কি হয়।
আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনাদের পূজায় সরকার থেকে 5 কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে, আসলে এটাকে কিভাবে দেখছেন আপনি?
না, এটা অবশ্যই বিশাল ব্যাপার, কারণ হচ্ছে আমাদের দেশে সব থেকে বড় ব্যাপার হচ্ছে আসলে আমরা হিন্দু মুসলিম তো ভাই ভাই, ধর্ম যার যার, উৎসব তো সবারই। তো সেখানে উপদেষ্টার পক্ষ থেকে এত বড় একটা উদ্যোগ নেওয়া এটা অবশ্যই বিশাল ব্যাপার, এটা thank you ওনাকে এটার জন্য।
আচ্ছা, এবার বলেন পুজোর কি কেনাকাটা করছেন?
পুজোর কেনাকাটা তো মোটামুটি অনেক কিছুই করা হয়, এই যে জামা শাড়ি, অঞ্জলি দেওয়ার জন্য শাড়ি, তারপর রাত্রে ঘোরার জন্য জামা, এই তো মোটামুটি হয়ে গেছে।
এবার কি জানেন যে দুর্গা এবার কিসে আসবেন?
এখনো জানা হয়নি আমার, আমি আসলে একটু শুটিং তারপর সবকিছু নিয়ে একটু ব্যস্ততার মধ্যে আছি, সো ওইভাবে আসলে এই তো ছোটবেলা যে ব্যাপারটা থাকে, বড় হয়ে তো আসলে ব্যাপারটা একদমই একটু আলাদা হয়ে যায়, আমাদের কাজের ব্যস্ততা বা সবকিছু মিলে, এই তো।
দাঙ্গা যেটাকে বলে, আসলে ভারতের অনেকেই কিন্তু বলে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের লোক অনেক খারাপ অবস্থায় আছেন, আসলে এটা কতটুকু যুক্তি?
প্রথমত হচ্ছে আমি রাজনৈতিক কোনো ব্যাপার নিয়ে কথা বলতে চাই না, আর আমার চারপাশে বা আমি যেই পরিবেশে আছি বা আমি ওইভাবে আমি কোনো সমস্যা দেখি না, আমি দেখি যে সবাই মিলেমিশে আছে, ঠিক আছে, রাজনৈতিক আলাপ আসলে না করাই ভালো, তাই না?
Thank you.
Okay.
জি আপু, সামনে আপনাদের দুর্গাপূজা, আপনার অনুভূতিটা কেমন?
অনেক ভালো, কারণ দুর্গাপূজা মানেই একটা অন্যরকম অনুভূতি, একটা এক্সাইটেডমেন্ট কাজ করে, বিশেষ করে এই দুর্গাপূজা নিয়ে।
গতবারের থেকে এবার কেমন হবে আপনাদের পূজা?
এবার অনেকটা ভালো আশা করা যায়, কারণ গতবার অনেক কিছু ঝামেলা হয়েছে, তো এবার যদি ভালো মতো হয় তাহলে আমরা অনেক খুশি হব। বিশেষ করে
গতবার কি ঝামেলা হয়েছিল আপু?
এই যে মূর্তি ভাঙা টাঙা হয়েছিল, আমাদের মূর্তি গড়ার সময় মূর্তি ভাঙা হয়েছিল, তারপর পূজার সময় অনেক ঝামেলা হয়েছিল, ভালো মতো পূজা সম্পন্ন করতে দেয় নাই অনেকে।
আপনার কি মনে হচ্ছে এবার কি আপনারা ভালোভাবে সুষ্ঠুভাবে পূজা করতে পারবেন?
যদি সবাই চায় তাহলে সুষ্ঠুভাবে হবে।
আচ্ছা, সরকার থেকে 5 কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে পূজা উপলক্ষে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
হুম। ভালো চোখেই দেখা যায়, কারণ প্রত্যেকবারই এরকম একটা অ্যামাউন্ট আসে আমাদের এখানে, তো এটা ভালো কাজেই লাগানো হয়।
জি আপু, আরেকটি বিষয়, সেটা হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা, অনেকে বলে সাম্প্রদায়িক দাঙ্গা, আসলে এটাকে আপনি কিভাবে দেখেন? আসলে ভারতের অনেকেই বলে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষজন তারা ভালো নেই, আসলে এটা কি সত্যি?
এটা তো বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের। আমার দিক দিয়ে আমি ভালো আছি, আবার অন্য জেলায় দেখা যায় অনেকেই ভালো নেই, অনেকের উপর টর্চার করা হয়।
আপনার প্রিপারেশন কেমন দুর্গাপূজায়?
অনেক ভালো, অনেক হ্যাঁ।
সব কেনাকাটা হয়ে গেছে? নতুন জামা, নতুন কসমেটিক্স, গয়নাগাটি?
হ্যাঁ। হ্যাঁ।
আর দুর্গার কাছে এবার কি আশা করতেছেন?
এবার একটাই আশা, যেন সুষ্ঠুভাবে পূজা সম্পন্ন হয় আর সকলকে ভালো রাখে।
আচ্ছা, দুর্গা এবার আসবে কিসে জানা আছে?
এবার মেবি দোলাই আসবে।
যাবে কিসে?
গজে।